দুবাই ট্যাক্সিতে আসার পরে কি কি পরীক্ষা দিতে হয়, কিভাবে সেগুলো পাশ করবেন এবং কতদিন সময় লাগে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসগামী ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে দুবাইয়ে বর্তমানে অন্যান্য সব ভিসা বন্ধ থাকলেও দুবাইয়ের যে ট্যাক্সি ভিসা রয়েছে সেই ট্যাক্সি ভিসা চালু রয়েছে এবং রিসেন্টলি দুবাই ট্যাক্সিতে প্রচুর পরিমাণ নিয়োগ হচ্ছে বাংলাদেশ থেকে এবং এই ক্ষেত্রে যারা ড্রাইভিং জানেন তারাও এই দুবাই ট্যাক্সিতে যাওয়ার সুযোগ রয়েছে, যারা জানেন না ড্রাইভিং তাদের জন্য আসলে যাওয়ার সুযোগ রয়েছে। কারণ সেখানে যাওয়ার পরে আপনার আসলে পূর্ণাঙ্গ একটা জার্নির মাঝখান দিয়ে গিয়ে সেই যে আপনার যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেটা দুবাইয়ের জন্য অর্জন করে নিতে হবে। তবে ড্রাইভিং জানা যাদের আছে তাদের জন্য আসলে সুবিধাটা হচ্ছে যে আপনি সেখানে এই কার্যক্রমগুলোই খুব কম সময়ের ভিতরে, যেখানে আপনি যদি বাংলাদেশ থেকে বাংলা ভাষায় শিখে যান তাহলে সেটা আয়ত্ত করতে শিখতে আপনার যতটুকু সময় লাগবে, সেখানে আপনি যখন একটা ভিন্ন ভাষাতে তাদের কাছ থেকে জিনিসগুলো শিখতে যাবেন তখন সেটা আসলে স্বাভাবিকভাবে একটু বেশি সময় লাগবে। আপনার যদি বাংলাদেশ থেকে ড্রাইভিং জানা থাকে এবং ড্রাইভিং লাইসেন্স করা থাকে সেক্ষেত্রে সেখানে যাওয়ার পরে আপনার সমস্ত প্রক্রিয়াগুলোই আসলে ইজি হয়ে যাবে। এখন এই যে দুবাইয়ের যে ট্যাক্সির যে ড্রাইভিংয়ের যে প্রক্রিয়াটা সেটা আসলে কিভাবে হয়ে থাকে, প্রথমত হলো সেটা আপনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে যখন ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে দুবাই ট্যাক্সির জন্য আসলে নিজ সেখানে যাওয়ার জন্য যখন উপযুক্ত হবেন বা সিলেক্টেড হবেন তখন আপনি প্রথমত সেখানে আপনি ভিসা টিসা হয়ে যাওয়ার পর আপনি দুবাইয়ে গিয়ে পৌঁছাবেন। সেখান থেকে দুবাই ট্যাক্সি কর্পোরেশন বা ডিটিসির যে অফিসিয়ালসরা আছে বা তাদের পাঠানো এসকোর্টরা এসে আপনাকে রিসিভ করে তাদের যে অ্যাকোমোডেশন আছে, যে অ্যাকোমোডেশনে আপনি থাকবেন লাইসেন্স হওয়ার পূর্ব পর্যন্ত, ডিউটিতে জয়েন করার পূর্ব পর্যন্ত সেই অ্যাকোমোডেশনে নিয়ে যাবে এবং যতদিন না লাইসেন্স হবে ততদিন পর্যন্ত আপনার সেখানে অবস্থান করতে হবে। যাওয়ার থেকে তিন থেকে চার দিনের পর একটি এক্সাম হবে, যে এক্সামকে বলা হচ্ছে টয়েক এক্সাম বা ইংলিশ টেস্ট এক্সাম। এই টয়েক এক্সামের মাধ্যমে ইংলিশ টেস্ট এক্সামে আপনাকে আসলে আপনার যে ইংলিশের বা ইংরেজির যে একটা দক্ষতা, দুবাইতে যখন আপনি একটা ট্যাক্সি সার্ভিস দিবেন তখন সেখানে ফরেনার্স, যেহেতু দুবাই বর্তমান সময়ে একটি বিজনেস হাব বা বিজনেস ডিস্ট্রিক্ট এবং ট্যুরিস্ট হাবও বলা যায়, সেই ট্যুরিস্ট হাবে যেহেতু প্রচুর পরিমাণ ফরেনার্স সেখানে এসে থাকে, তো আপনি যখন ট্যাক্সি সার্ভিস সেখানে দিবেন তখন আপনাকে প্রচুর পরিমাণ ফরেনার্সদের সাথে ডিল করতে হবে এবং তার জন্য ইংলিশটা আসলে দুবাই ট্যাক্সি সার্ভিসের ক্ষেত্রে ম্যান্ডেটরি, আপনাকে ইংলিশটা জানতেই হবে। তো এই টয়েক এক্সামটা আসলে কীরকম হয়ে থাকে, এটা একশো নম্বরের একটা এক্সাম হয়ে থাকে এবং এতে আপনার পাস মার্কস হচ্ছে সিক্সটি, অর্থাৎ আপনাকে ষাট নাম্বার পেতেই হবে একশো নাম্বারের মাঝখানে। এখন কি কি ধরনের কোশ্চেন হয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, তার জন্য অনেক বড় হয়ে যায় আমাদের ভিডিওগুলো, আমরা সেটা অন্য একটা ভিডিওতে আলাদাভাবে এই টয়েক এক্সাম নিয়ে আমরা বলার চেষ্টা করব।
তো আমরা এখন জাস্ট আপনাকে ধাপগুলো, পরীক্ষার যে ধাপগুলো আছে সেই ধাপগুলো সম্পর্কে বর্ণনা করে যাচ্ছি। এই টয়েক এক্সাম যদি আপনি ফেল করেন তাহলে আপনার আসলে কী হবে? ফেল করলে আপনাকে আবার দুইশো দশ দিরহাম দিয়ে তার জন্য আবার রেজিস্ট্রেশন করতে হবে, আবার টয়েক এক্সাম দিতে হবে এবং আপনাকে পাশ করতেই হবে। আপনি যদি সেখানে কৃতকার্য হতে চান, একটা জিনিস মনে রাখবেন, দুবাই ট্যাক্সি এখন আমরা যতগুলো স্টেপের কথা বলবো প্রত্যেকটা স্টেপ আপনাকে পাশ করতে হবে। যদি আপনি প্রথম অ্যাটেম্পটে পাশ না করেন তাহলে আপনাকে রি অ্যাটেম্প বা দ্বিতীয় অ্যাটেম্প দিতে হবে। সাধারণত প্রথম অ্যাটেম্পটটা দুবাই যে ট্যাক্সি কর্পোরেশন রয়েছে তারা সেই টাকাটা বহন করে থাকে। তারপর যদি আপনাকে রি অ্যাটেম্প নিতে হয় বা পুনরায় যদি আবার যেই ধাপটা আপনাকে পুনরায় রিপিট করতে হবে তার জন্য আপনাকে নিজস্ব টাকা দিতে হবে এবং সেই খরচটা আপনাকে নিজস্ব বহন করতে হবে। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে যে পরবর্তী ধাপ হচ্ছে দুবাই মেডিকেল। দুবাই যাওয়ার পর যে জেনারেল যে একটা মেডিকেল হয় সেই মেডিকেলটা টয়েক এক্সাম পাস করার পর আপনাকে দুবাই মেডিকেলে নিয়ে যাওয়া হবে। সেখানে যদি আপনি ফিট হন আপনার ফিঙ্গার নেওয়া হবে এবং ফিঙ্গার নেওয়ার পরে আপনার এমিরেটস আইডি যেটা সেটা হবে, যেটাকে আমরা সংক্ষেপে আকামা বলে থাকি। এই আকামা হওয়ার পর তৃতীয় যে ধাপটা রয়েছে সেই ধাপটা হলো ড্রাইভিং স্কুলে ভর্তি। আপনাকে দুবাই ট্যাক্সি কর্পোরেশনের পক্ষ থেকে একটা ড্রাইভিং স্কুলে ভর্তি করা হবে এবং সেই ড্রাইভিং স্কুলে ভর্তির ক্ষেত্রে আসলে অনেকগুলো ধাপ রয়েছে। সেখানে ক্ষেত্রে যেমন ফাইল ওপেনিং রয়েছে ড্রাইভিং স্কুলের জন্য বা আপনার ড্রাইভিং করার জন্য, তারপর রয়েছে I test, মানে আপনার দৃষ্টিশক্তি যে টেস্টটা রয়েছে সেই টেস্টটা করানো হবে, তারপরে থিওরি রয়েছে, থিওরির জন্য অনেকদিন ক্লাস করতে হবে এবং তারপর রয়েছে practical, parking, final road test এবং তারপর আসছে হলো লাইসেন্স। আপনি যদি এই সবগুলো ধাপ প্রক্রিয়া শেষ করে করে যান তারপরে আপনি লাইসেন্স পাবেন তাদের কাছে। এখন লাইসেন্স পাওয়ার পরে কি আপনি তারপরের দিনই এই যে আপনার গাড়ি নিয়ে রাস্তায় নেমে পড়তে পারবেন না? এরপরও আসলে আরও বেশ কিছু ধাপ রয়েছে যে ধাপগুলোকে আপনাকে অতিক্রম করতে হবে। দুবাই ড্রাইভিং স্কুলে যে ধরনের ড্রাইভিং স্কুলে কিন্তু অনেকগুলো কার্যক্রম রয়েছে, আমরা এখানে জাস্ট সংক্ষেপে নামগুলো বলে গেলাম, অনেকগুলো কার্যক্রম রয়েছে। এই ব্যাপার নিয়েও আমরা আসলে আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। একই ভিডিওতে আসলে এতগুলো বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব নয়। লাইসেন্স পাওয়ার পর আসলে আপনার নেক্সট স্টেপটা কি? নেক্সট স্টেপটা হচ্ছে লাইসেন্স ক্লিয়ারেন্স নেওয়া। দুবাইয়ের যে আরটিএ রোড ট্রান্সপোর্ট অথরিটি যেটা রয়েছে তার পক্ষ থেকে আপনাকে এই লাইসেন্সটা যে ঠিক আছে এটা একটা ক্লিয়ারেন্স নিতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। আপনাকে পুলিশের মাধ্যমে ক্লিয়ারেন্স নিতে হবে যে আপনি আসলে দুবাইতে ট্যাক্সি চালানোর জন্য উপযুক্ত কিনা, আপনার অতীতে কোনো ধরনের ট্র্যাক রেকর্ড সেখানে ছিল কিনা। পুলিশ টোরে আমাদের দেশে যেটাকে আমরা পুলিশ ভেরিফিকেশন করে থাকি সেই পুলিশ ভেরিফিকেশন সেমটাই আপনাকে দুবাই পুলিশের কাছ থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে পিটিএ ট্রেনিং বা পাবলিক ট্রান্সপোর্ট এজেন্সির যে ট্রেনিংটা রয়েছে, এটা সাধারণত এগারো থেকে তেরো দিনের একটা ট্রেনিং সেশন হয়। এই সেশনে আপনাকে বোঝানো হবে কিভাবে কাস্টমারদের সাথে ডিল করতে হবে, তারা তাদের সাথে বিহেভিয়ার আপনার কীরকম হবে, তাদের তারা আপনার কাছ থেকে কী কী ধরনের সার্ভিস পেতে পারবে, তাদের কোনো ধরনের অসুবিধা কীভাবে কী ডিল করতে হবে, সমস্ত। অর্থাৎ আপনি যে পাবলিক একটা ট্রান্সপোর্ট দুবাই সিটিতে যে আপনি পাবলিক ট্রান্সপোর্ট একটা অপারেট করবেন, তার জন্য তাদের যে ম্যানুয়াল রয়েছে সেই ম্যানুয়াল সম্পর্কে আপনাকে এগারো থেকে তেরো দিনের একটা ট্রেনিং দেওয়া হবে এবং এই ট্রেনিংয়ের পরে আপনাকে একটা পিটিএ টেস্ট দিতে হবে, পাবলিক ট্রান্সপোর্ট এজেন্সির যে টেস্ট রয়েছে। এই টেস্টে যদি আপনি উত্তীর্ণ হন তারপর আপনাকে করতে হবে আরটিএ মেডিকেল, রোড ট্রান্সপোর্ট অথরিটির যে medical, Dubai road transport authority বা আরটিএ যেটা রয়েছে তার যে একটা আলাদা মেডিকেল রয়েছে, আপনি ড্রাইভার হিসেবে আসলে ফিট কিনা। প্রথমে যে মেডিকেল কথা বলেছি সেটা হচ্ছে দুবাই মেডিকেল, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সেটা ছিল দুবাই জেনারেল মেডিকেল, এটা হচ্ছে দুবাই আরটিএ মেডিকেল। এই মেডিকেলটা করার পর আসলে আপনাকে তারা এই মেডিকেল যদি আপনি ফিট হন তাহলে তারা আপনাকে একটা ফাইনাল জিনিস দিবে যে আপনি দুবাইয়ের একজন ড্রাইভার হিসেবে মেডিকেলি আপনি একজন ফিট, আপনার আইসাইট ঠিক আছে, আপনার সব কিছুই ঠিক আছে মেডিকেলের জন্য একজন ড্রাইভার হিসেবে। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে ই টেস্ট, যেটাকে আমরা বলছি, সেটা হচ্ছে সবগুলো এতক্ষণ পর্যন্ত যতগুলো ব্যাপার বলা হয়েছে সবগুলো একটা মিক্সড আপে সংক্ষিপ্ত একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষাটাতে আপনি যদি পাশ করেন তাহলে আপনি একটা পারমিট কার্ড এবং লাইসেন্সের যে পারমিশন রয়েছে সেই পারমিট কার্ড পেয়ে যাবেন এবং সেদিন থেকে আসলে আপনাকে গাড়ি দিয়ে দেওয়া হবে বা তার পরের দিন থেকে গাড়ি দিয়ে দেওয়া হবে, আপনি অন রোড ডিউটি করতে পারবেন। এখন এই টোটাল প্রক্রিয়া সম্পন্ন করতে আসলে কতদিন লাগবে? এই টোটাল প্রক্রিয়া সম্পন্ন করতে সাধারণত পাঁচ থেকে ছয় মাস প্রয়োজন হয় এবং যারা আসলে ফেল করে এখানে বিভিন্ন বিভিন্ন স্টেপে যারা আসলে ফেল করে থাকে তাদের জন্য টাইমটা আরেকটু বেড়ে যায়, সাত থেকে আট মাস হয়ে যায়, অনেকের ক্ষেত্রে এক বছর হয়ে যায়, অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন করার পরও আসলে সেই সবগুলো জিনিস আসলে কমপ্লিট করতে পারে না, সেক্ষেত্রে তারা আসলে ব্যর্থতা নিয়ে ফিরে আসে। দুবাই ট্যাক্সির যে দুর্নাম রয়েছে সেই দুর্নামের মূল কারণ হচ্ছে এই যে আপনি টাইম লাইনটুকু দেখলেন, এই টাইম লাইনটুকু। কারণ অনেকেই আছে যে তাদের ক্যাপাবিলিটি বা তার আসলে সে এই ধরনের জিনিসগুলো সবগুলো জিনিস কমপ্লিট করতে পারবে কিনা এই সক্ষমতা না থাকার পরও টাকা পয়সা খরচ করে যে কোনোভাবে হোক দুবাই ট্যাক্সির জন্য আসলে চলে যায়। সেখানে যাওয়ার পর অ্যাকচুয়ালি সেটা কিন্তু বাংলাদেশের মতো না যে আপনি স্টেপগুলো আসলে বাইপাস করে পাস করে যান। আমাদের দেশের ড্রাইভিং লাইসেন্স বিভিন্ন ধরনের বাইপাস জিনিসপত্র রয়েছে যেটা দিয়ে আসলে করা যায়, বিভিন্ন ধরনের দরবেশ টরবেশ ধরে আসলে পাশ করে আসা যায়। কিন্তু দুবাইতে আসলে এই লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে এই ধরনের কোনো দরবেশ নেই। সেক্ষেত্রে নিজস্ব সক্ষমতাতেই প্রত্যেকটা টেস্ট পাস করতে হয় এবং অনেকেই আছে আসলে সেই জিনিসগুলো অ্যাকোয়ার করতে পারেন না, তারা সমস্ত ব্যাপারটাকে পাস করতে পারেন না, তার জন্য আসলে তাদের অনেক বেশি পরিমাণ লসের সম্মুখীন হতে হয়। সেখানে যে থাকা খাওয়ার ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু দুবাই ট্যাক্সি কর্পোরেশন নিজেই বহন করে থাকে, কিন্তু আপনার যে বিলম্বর জন্য বা যে লং টাইম যখন আপনার আপনি যে একটা বেচে যাবেন, সেই বেচে ড্রাইভিং যখন শেষ হয়ে যাবে, পাশ করে যাবে, তারপরের সময়টুকুতে যে যারা অবস্থান করবে, ধরেন নর্মালি যে পাঁচ ছয় মাসের পিরিয়ড রয়েছে, সে তারপরে যে সময়টুকু আপনি অবস্থান করবেন তার জন্য আপনাকে অর্থ বহন করতে হবে। যে পরীক্ষাগুলো আপনি ফেল করার পরে আবার পুনরায় দিবেন, তার প্রত্যেকটার জন্য আসলে আপনাকে অর্থ বহন করতে হবে। তাই দুবাই ট্যাক্সির নাম শুনেই আসলে লাফিয়ে চলে যাওয়ার পূর্বে আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে, এই জিনিসগুলো আসলে আপনি কনসিডার করুন, এই জিনিসগুলো আপনি আসলে ওভারকাম করতে পারবেন কিনা। যদি আপনি মনে করেন আপনি ওয়েল ফিটেড এই জিনিসগুলোর জন্য, দেন গো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ পাবেন। দুবাই ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।